একই বলল সাকিব আল হাসান, ছাত্রদের নাকি যোগ্যতা নেই মাশরাফিকে নিয়ে আঙ্গুল তোলার। অবশেষে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মাশরাফির পাশে দাঁড়ালেন দেশের আরেক ক্রিকেটার ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মাশরাফি বিন মুর্তজাকে মাঠে নেমে ছাত্ররা অপমান ও লাঞ্ছনা করেছেন, যা ইতিমধ্যেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাশরাফিকে জুতা ছুঁড়ে মারা থেকে টাঙ্গানো পোস্টারে আপত্তিকর ও লাঞ্ছিতকর লেখা লিখে বেড়াচ্ছেন আন্দোলনকারী ছাত্ররা। কোটা সংস্কার আন্দোলনে দেশের বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে পরিচিত মুখের অনেকে তীব্র নিন্দা জানিয়েছেন। আর যাই হোক, চুপ থাকতে পারেনি কেউ। তবে দেশের স্বনামধন্য দুই ক্রিকেটার ও বর্তমান খেলোয়াড়দের মধ্যেই এই দুই এমপির মুখ খুলতে পারেননি হাজারো ছাত্রের রক্তের বিনিময়েও। দেশের এত খারাপ অবস্থায়ও এই দুজনের অবস্থান অতি নমনীয়, যেটা মেনে নিতে পারছেন না ক্রিকেট ভক্ত থেকে শুরু করে দেশের জনগণ। তাই তো মাশরাফিকে অপমানিত হতে হচ্ছে আজ রাস্তাঘাটে, এমনকি হতে পারে সাকিব আল হাসানও। অনেকে তো মনে করেন সাকিবের ভবিষ্যতে এই দেশে আসলে বিপদ হতে পারে।